এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টা লাগানো হয়েছে। মাঝখানে দেখা যায় মায়ের গেছে নাই। প্রতিদিনের মতো আমরা আবার স্কুলে যাইতেছি আমার মামুনিরে নিয়ে। আমাদের আর কোনো ভিডিও নাই, খালি স্কুলে যাওয়ার ভিডিও। আমাদের এই চ্যানেলের নামই হয়েছে স্কুলে যাওয়ার ভিডিও, jewel vlogs. আস্তে হাঁটো, দৌড়ায়ও না মামুনি। কালকেও বলছি তো তোমার দৌড়ায়ও না।
আমার আব্বারে জায়গাটা দেখছো?
কোন জায়গাটা?
আমার বাড়িটা, আমার বাড়িটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়ি বিশাল ভাই, কোনখানে বাড়ি?
উত্তরপাড়া। তোমার আব্বার লোক খুঁজলাম, তাদের যায় যায় না।
রাস্তার লগে?
রাস্তার একটা ছাড়াই
রাস্তা না থাকলে তো সমস্যা।
রাস্তা আছে, গুহাড়া রাস্তা আছে।
উত্তর পাড়া যে আমরা যে জায়গাটা আছে
বন্ধ থাকতো তা।
না বন্ধ কেয়া? আমরা জায়গা আছে না উত্তর পাড়া চিনি না? ইব্রাহিমরা বাড়িটা কিনছি না আমরা।
ও হ, এটার এটার আরো উত্তরে।
ও এটা হচ্ছে তার উত্তরে। হ্যাঁ, এটা হচ্ছে কতটুকু উত্তরে?
হ্যাঁ, ওই যে বিল্ডিংটা করছে না রাস্তার লগে দেখছে প্রতি মধ্যে।
ওই বিদেশি?
হ্যাঁ, বিদেশি কে আটু
হ্যাঁ, আরো উত্তরে।
আর উত্তরে।
আচ্ছা কই?
হ্যাঁ, সাতগড়া বিল্ডিং আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এটার হুবের বাড়িটাই।
ও কি দর
নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, বগি আছে, ফুল গাছ আছে, জাম গাছ আছে।
কথা নি জায়গা
টাকা আড়াই কাটা
কি দর ন?
ছয় লাখ টাকা চাইছিলাম।
আমরা ইব্রাহিম রাটাতে কিনছি পাঁচ লাখ টাকা।
তোমরা তো অন্তত পাঁচ লাখ টাকা বেচো না, বেচলবা বেচল পাঁচ লাখ টাকা
রাস্তাঘাট নাই, এত দাম হইব না জায়গা।
তোমারটা বেচল বেচল ওই বেড়া বেচলাম।
বেচলতেন কিয়া?
আমি আর কেন তো জায়গা পাইছি গান ওই বন্ধ বান্ধব।
কোন কোন?
হ্যাঁ, কারো কারো না।
আচ্ছা আমি কই এমনি আব্বারে। আচ্ছা কোনো মেয়ের স্কুলে দেয়।
আমার রাখা অনেক দূরে চলে গেছে। হাঁটা স্পিড, হাঁটা স্পিডের সাথে আমি পারি না। আমি যদি হাঁটি পাঁচ কিলোমিটার গতিতে, সে হাঁটে দশ কিলোমিটার গতিতে। এই সাউদাই, দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, আমার সাথে ওই কি কিনবা এটা কিনালে একবারে ঢুকো। আসো, আঙ্গুলো ধরো তাড়াতাড়ি,
শেষ হয়ে যেতেছে।
শেষ হইতো না। এটা কিনালে পরে বারে বারে বাইরে না, তাড়াতাড়ি আসো। এটা কিনালে পরে গিয়ে সরাসরি ঢোকো। আসসালামু আলাইকুম। যাও রুটি কিনো, একটা চকলেট লয়ে লাও আর একটা এই সাদাটি লয়ে লাও, দুইটা দুইটা
দশ টাকা।
লও লও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগের ভিতরে, ব্যাগে ভরে দিতাম। এই যে ব্যাগে হুম হুম যাও, সাবধানে গাড়ি ঘোড়া দেখে লিও। স্কুল থেকে কিন্তু বাইরে না। মাসুদের বউ কি আসছে আজকে? ভাবি আইছে দেখছ? আচ্ছা আমি ফোন করে খবর নিতেছি। মোটর সাইকেল আইতেছে, এইখানে যাও, কে ভিতরে গেটু হোগা। যাও যাও যাও। হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও।
ও আদর্শ রাষ্ট্র হিসেবে।